নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে ব্যস্ত থাকি, তাই যদি এরকম ছোট ছোট টিপসের মাধ্যমে কাজগুলো করতে পারি দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে সেই কাজকর্মগুলো। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন একটা নতুন কাচের গ্লাস। তো আমরা এই ধরনের কাচের গ্লাস যখনই বাজার থেকে কিনে আনি, আনার পর ঠিক গ্লাসের এই মুখের এই জায়গাটা অনেক সময় উঁচু মতো একটু ধার মতো কিছু অংশ থাকে, তার কারণ কাচগুলোকে যখন কাটিং করা হয় সেই সময় এই অংশগুলো থেকে যায়। এবার আমরা যখনই সেই গ্লাসগুলোকে এরকম পরিষ্কার করি তখন দেখবেন সেই ধারে আমাদের হাতটা কেটে যেতে পারে। অনেক সময় সেই গ্লাসে যখনই আমরা জল দিই কাউকে, সেই জল খেতে গিয়ে ঠোঁটটা কেটে যেতে পারে। তো এরকম বিপদ হওয়ার আগেই যখনই দেখবেন কাচের এরকম মানে এই কর্নারগুলোর মধ্যে একটা ধারালো অংশ আছে, উঁচু মতো একটা অংশ আছে, সেটাকে কিভাবে প্লেন করে নেবেন যাতে নেক্সট টাইমে আপনাদের জল খেতে গেলে কিংবা ধুতে গেলে গ্লাসটা কোনো সমস্যা না হয়। এই ধরনের যে চীনামাটির কাপগুলো আছে সেই কাপগুলো দিয়ে সেই কর্নারের দিকে, মানে গ্লাসের এই মাথার এই জায়গাটায় যেখানে ধার থাকবে সেই জায়গাটায় এই কাপ দিয়ে যদি একটু এইভাবে ঘষে নিতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু খুবই উপকার হবে। সেই ধারালো জায়গাটা কিন্তু আর থাকবে না। গ্লাস কাটিংয়ের সময় যে সমস্যাটা হয়েছিল সেই নতুন গ্লাসে সেই সমস্যাটা কিন্তু আমাদের আর ফেস করতে হবে না। শুধুমাত্র এই কোড়ে পাথরের যে গ্লাসগুলো আছে এগুলো দিয়ে একটু ঘষে নিলেই আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা খুব সহজেই কিন্তু গ্লাসটা ব্যবহার করবেন কোনো বিপদ ছাড়াই। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন চার্জার এইভাবে বোর্ডের মধ্যে ঝুলিয়ে রাখি সবসময়, কারণ আমাদের ফোন সবসময় চার্জ দিতে হয়। চার্জ দেওয়ার সময় দেখবেন চার্জারটা যেহেতু ঝুলে থাকে, এই যে অংশটা অনেকটা সময় ঝুলে থাকতে থাকতে না এই জায়গার তারটা ফেটে যায়, এই জায়গাটা থেকে তারটা ছিঁড়েও যায়। তো আমরা কি করব যার ফলে এই তারটা যতই ঝুলে থাকুক না কেন আমাদের কাজের সুবিধার্থে কিন্তু চার্জারটাকে সবসময় ওইভাবে আমরা বোর্ডে রেখে দিই, তাই সেই বোর্ডে ঝুলিয়ে রাখলেও তারটা ছিঁড়ে যাবে না। এখানে নিয়ে নিতে হবে দুটো রাবার। তো দুটো রাবার দিয়ে এইভাবে যদি একটু অ্যাডাপ্টারটা খুলে নিলেন, অ্যাডাপ্টার খুলে নিলে যে তারটা থাকলো সে তারের ঠিক যে জায়গাটা ছিঁড়ে যায় এই জায়গাটা যদি রাবারটা দিয়ে এইভাবে পেঁচিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের যতই এই তারটা নিচের দিকে ঝুলে থাকুক, যতই আমরা এদিক ওদিক নাড়াচাড়া করি না কেন ওই জায়গাটা ফাটবে না, ছিঁড়বে না। অনেকে আমরা কিন্তু এখানে সেলুটেপ দিয়ে আটকেও দিই, তো সেই সেলুটেপ দিয়ে আটকে দিলে যখনই ছিঁড়ে যায় তখন আটকে দিই। আটকে না দিয়ে ছেঁড়ার আগেই যদি এইভাবে রাবার দিয়ে রাখতে পারি তাহলে ছিঁড়বেই না। যদি রাবারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু কারেন্টের যে তারগুলো আছে সেই তারের মধ্যে সরু একরকম তার থাকে, সেই তার দিয়েও যদি জড়িয়ে রাখেন তাহলেও কিন্তু আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমি এখানে তারটাকে খুলে নিয়েছি। নেক্সট টাইমে আপনারা কিন্তু এখানে তার অথবা রাবার, সুতো, মোটা সুতো, যে কোনো জিনিস দিয়ে এখানে পেঁচিয়ে রাখলে এই সমস্যার মধ্যে পড়তেই হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে একটা ব্লাউজ আছে। তো ব্লাউজটা দেখবেন আমরা যখন শাড়ি পরি ম্যাচিং করে সেই ব্লাউজ সবসময় পরি। এবার সেই শাড়ি যখনই পরি না, শাড়ির যে প্লেটগুলো আছে আমরা কাঁধের এইখানে একটা সেফটি পিনের সাহায্যে সেই প্লেটগুলোকে আটকে রাখি। কিন্তু এই আটকে দিলে কি হয় দেখবেন শাড়িটা যখনই আমরা কোথাও ঘুরতে পরে চলে গেলাম, আসার সময় দেখবেন সেফটি পিনটা ব্লাউজের মধ্যে এমনভাবে আটকে যায় কোনোভাবেই খুলতে চায় না, অনেকটা প্রবলেম হয়। তখন অনেক সময় আমাদের ব্লাউজ শাড়ি ছিঁড়েও যেতে পারে সেই টানাটানি করার জন্য। তাই আমরা ছোট্ট একটা টিপস অ্যাপ্লাই করব। নিয়ে নিয়েছি এখানে টিপ। তো বন্ধুরা এই ধরনের যে বড় টিপ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, সেই টিপগুলো যদি সেফটি পিনের মধ্যে একটু ঢুকিয়ে নিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সেফটি পিনটা কখনোই ব্লাউজের মধ্যে ঢুকে যাবে না। আমরা অনেক আগের ভিডিওতে দেখেছি এখানে একটা পুঁথির ইউজ করতে। পুঁথি ইউজ করলে হবে, কিন্তু সবসময় তো হাতের কাছে পুঁথি থাকে না, সবসময় কিন্তু টিপটা অবশ্যই থাকে। এবার আপনারা যদি মনে করেন টিপটা আপনাদের হাতের কাছে নেই, সেক্ষেত্রে সেফটি পিনের সাহায্যে কিভাবে ব্লাউজটা এইভাবে আটকাবেন যাতে কোনো সমস্যা না হয়। তো দেখছেন বন্ধুরা টিপটা দিয়ে আমি এইভাবে ভেতরের দিকে এখানে যদি শাড়ির প্লেটগুলো আটকে দিই তাহলে ওইগুলো কিন্তু একদম খুলবে না, কোনো সমস্যা হবে না। এবার যদি টিপটা না থাকে সেক্ষেত্রে কি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কাগজ তো আমাদের কাছে সব সময় থাকে, তো যে কোনো মুহূর্তেই আমাদের কাছে কাগজ থাকে, তো সেই কাগজ ছোট্ট একটা টুকরো কেটে এভাবে যদি সেফটি পিনের মধ্যে সেই কাগজটাকে ভরে নিই তাহলে কিন্তু আমাদের শাড়ি অথবা ব্লাউজের কোনো অংশ সেফটি পিনের মধ্যে ঢুকে যাবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কিছুটা লবণ। তো লবণ আমরা কিন্তু রান্নার কাজে ব্যবহার করি অথবা আমাদের এমনি খাওয়ার সময় ডাইনিং টেবিলেও কিন্তু লবণের কৌটা রেখে দিই। তো লবণগুলো এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, সেই বর্ষার সিজনে কিন্তু লবণ গলতে শুরু করে দেয়, ভিজে ভিজে ভাব হয়ে যায়, দলা দলা পাকিয়ে যায়। তো দেখতেই পারছেন লবণটা আমি এখান থেকে দু চার দিন আগে নামিয়েছিলাম, নামানোর পর লবণটা কিন্তু সেই ঝরঝরে ভাবটা নেই। তো এটা কিন্তু বর্ষার জন্য হয়, বর্ষার এই আবহাওয়ার কারণেই কিন্তু এটা ভিজে ভিজে থাকে। তো আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমেই লবণ ঝরঝরে রাখতে পারি, যেটা রান্না করতেও ভালো লাগবে, এমনি খেতেও ভালো লাগবে। তো আমি এখানে একটা লবণদানি নিয়ে নিয়েছি। এবার এই যে ছোট্ট হাঁড়িটার মধ্যে কিভাবে লবণ আমরা স্টোর করব সেটাই দেখাবো। আমি এখানে একটা ছোট্ট টুকরো টিস্যু নিয়ে নিয়েছি। এবার এই যে টিস্যুর মধ্যে কি এমন দেবো যার ফলে লবণটা কিন্তু ঝরঝরে থাকবে, ভিজে ভাব হবে না। তো এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চাল। এবার এই চালটাকে ছোট্ট একটা কাপড়ের টুকরোর মধ্যে দিতে পারেন অথবা এই ধরনের টিস্যু পেপারের মধ্যেও দিতে পারেন। এবার টিস্যু পেপারের মধ্যে দিয়ে ছোট্ট একটা পুঁটলি তৈরি করে নিতে হবে। আর কাপড়ের মধ্যে যদি দেন সেক্ষেত্রে কাপড়টাকে একটা পুঁটলি করে একটা গার্ডার দিয়ে আটকে দেবেন। তো আমি এখানে ছোট্ট কিভাবে ভাঁজ করে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে এই চালটাকে যাতে এই টিস্যুর মধ্যেই থেকে যায় এভাবে আমি এটাকে ভাঁজ করছি। এইভাবে ভাঁজ করে তারপর কিন্তু লবণের মধ্যে এটাকে দিতে হবে। যেহেতু চাল এর মধ্যে আছে, চালটা কিন্তু যে কোনো ভিজে ভাবকেই অ্যাবজর্ব করে নেয়, তাই লবণের মধ্যে যখনই একটু ভিজে ভিজে ভাব হবে তখনই কিন্তু চালটা সম্পূর্ণ সেই ভিজে ভাবটাকে অ্যাবজর্ব করে নেবে। তাই আমরা যে কন্টেনারের মধ্যেই হোক না কেন লবণ রাখবো, তার নিচেই এরকম একটা চালের পুঁটলি করে দেবো। পুঁটলি করে এইভাবে তার উপরে আমরা লবণটা ঢেলে দেবো। এইভাবে লবণটা যদি আমরা রাখতে পারি তাহলে এই বর্ষার দিনেও কিন্তু আমাদের ডাইনিং টেবিলের উপরে যে লবণের কৌটাটা থাকে সেটাও কিন্তু কোনো সমস্যা হবে না, খেতেও সমস্যা হবে না। আর রান্নাঘরে যেটা থাকে রান্না করার জন্য যে লবণের কৌটাটা, তার মধ্যেও এরকম চালের একটা পুঁটলি রেখে দেবেন, তাহলে সেই লবণটাও ঝরঝরে থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমার পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপসে এখানে আছে ঝাঁটা। তো এই ধরনের ঝাঁটার সাহায্যে আমরা তো ঘর ঝাঁটাই। দেখবেন ঘর ঝাঁটাতে গেলে একটা প্রবলেম হয় আমাদের, কি হয়, ঝাঁটার এই যে কাঠিগুলো আছে সেই কাঠিগুলো না অনেক সময় খুলে খুলে পড়ে। তো কাঠিগুলো যখনই খুলতে শুরু করে সেই ঝাঁটাটা আস্তে আস্তে একদম লুজ হয়ে যায়। তো সেই ঝাঁটাটা দিয়ে আমরা ঝাঁটাতেও পারি না। যখনই ঝাঁট দিই এই ঝাঁটার কাঠিগুলো খুলে খুলে পড়ে, তো সেই পরিষ্কারের বদলে অপরিষ্কারটা বেশি হয়। আমরা কি করি, সেই ঝাঁটাটা বাদ দিয়ে নতুন আরও একটা ঝাঁটা কিনে আনি টাকা পয়সা খরচা করে। তো ফালতু সেই টাকা পয়সা খরচা না করে যদি সেই ঝাঁটাটাকেই ঠিক করতে পারি, আর যদিও বা আমরা টাকা খরচা করে ঝাঁটাটা কিনে আনলাম, আনার পর সেই সেম প্রবলেম কিন্তু আবারও হবে, সেই কাঠিগুলো আস্তে আস্তে খুলে পড়বে, কিছুদিনের মধ্যে সেই ঝাঁটাটাও কিন্তু বাতিল হয়ে যাবে। তাই সেই যে ঝাঁটাটা খারাপ হয়ে যাচ্ছে তাকেই আমরা ঠিক করে যদি নিই একটা বেলুনের সাহায্যে, কিভাবে কাজটা করব। বেলুনটাকে আমি কিন্তু নিচের থেকে এবং মাথার দিক থেকে একটু অংশ করে কেটে নিচ্ছি। তো আপনারা এইভাবে বেলুনটাকে কেটে নেবেন, বেলুনটা যেন একটু বড় হয়, একেবারে ছোট হলে কিন্তু ঝাঁটার মধ্যে বেলুনটা যাবে না। তো আমি এখানে মাথার দিকটা ভাঁজ করে এইভাবে কেটে নিলাম। কেটে আমি দেখে নেব।
বেলুনটা কত বড় আমার কাটা হয়েছে। তো এইবার এই বেলুনটাকে আমি খুলে দেখে নিচ্ছি যে এই ঝাঁটার মধ্যে ঢুকবে কিনা। আপনারা কিন্তু একটু বড় করে কাটবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা, বেলুনটা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার এই ঝাঁটার ঠিক আমরা যেখানটায় ধরি এই নিচের দিক থেকে বেলুনটাকে কিন্তু ভরতে হবে। আমরা কি করব, ঝাঁটাটার মধ্যে এমনভাবে বেলুনটাকে আটকে দেব যার ফলে এই বেলুনটা এতটা শক্তভাবে টাইটভাবে আটকে থাকবে যার জন্য ঝাঁটার কাঠিগুলো কিন্তু একটাও খুলে আর পড়বে না। ঠিক দেখবেন এই যে যে জায়গাটায় এই যে ঝাঁটার কাঠিগুলো শুরু হয় এই জায়গাটার থেকেই কিন্তু এইগুলো খুলে খুলে পড়ে। তো সেখানে আমরা কিন্তু এরকম টাইট করে একটা বেলুন আটকে দেব। বেলুনটা আটকে দিলে এখান থেকে কিন্তু একটা কাঠিও আর খুলে পড়বে না এই বেলুনের মধ্যে থেকে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে দেখবেন একটা ঝাঁটা আমাদের দীর্ঘদিন যাবে, তার জন্য আমাদের খারাপ তাড়াতাড়ি হবে না, নতুন ঝাঁটা আবার কেনার কোনো ঝামেলাই থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোটো ছোটো টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসছে, অনেকটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার কোন টিপসটা আপনাদের বেশি ভালো লেগেছে, আর আমার ভিডিও কোথার থেকে কোথার থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন পর্যন্ত আমার ভিডিওগুলো যাচ্ছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.